প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি ওয়ারপুলের একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আবারও চলে আসছি Wholesale Electro BD-তে। আজকে এই ভিডিওতে যেহেতু সামনে কুরবানি, ইনশাল্লাহ ভালো একটা অফার থাকবে। যারা কিনা কন্টিনিউ আমাদের ভিডিও দেখেন, ওয়ারপুলের ভিডিও দেখেন, তারা কিন্তু এই ভিডিওটি কন্টিনিউ করবেন এবং যারা কিনতে পারেন না তারা কিন্তু ঈদ পরবর্তীতে একটা ভালো অফারে কিনতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ওয়ারপুলে তো ভাই একদম জয় জয়কার, ঠিক আছে আপনার অবস্থা ভাই?
জি জি জি,
ওয়ারপুলে ভাই কি পরিমাণ কালেকশন আছে আজকে ভাই, সব আছে তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সবগুলোই আছে মডেল ভাইয়া।
আচ্ছা, কাস্টমারদের সবসময় তো ভাই আসলে বলার কিছু নাই, সবসময় একটা
আমাদের এখন আসলে হোয়াইট পুল নিয়ে বেশি কিছু বলা লাগে না ভাই, জাস্ট এসে প্রোডাক্ট আছে কিনা স্টকে থাকলে মানে আর কথা বলে না, নিয়ে যায়।
ভাই কেন এত কাস্টমার কেন নেয়?
কারণ আমরা টানা, আপনারা জানেন আমাদের ইউটিউব চ্যানেলে প্রায় এক বছর যাবত আমরা এই ওয়ারপুলকে নিয়ে বেশ কাজ করেছি এবং সর্বোচ্চ পরিমাণ মার্কেট চ্যালেঞ্জিং ডিসকাউন্ট যেটাকে বলে, মানে সারা বাংলাদেশে যতগুলা শোরুম আছে সবাইকে চ্যালেঞ্জ করে আমরা সর্বনিম্ন প্রাইসে ওয়ারপুল ফ্রিজটা হোলসেল করতেছি। একদম পাইকারি যেটা দিচ্ছি, খুচরা এক পিস ফ্রিজও তাদেরকে সেই প্রাইসে দিচ্ছি।
যেহেতু বেশি ডিসকাউন্ট দিলে কাস্টমারের পক্ষেই যায়, সেই ক্ষেত্রে কিন্তু কাস্টমাররা অবশ্যই লাভবান হবেন এবং ওয়ারপুল ফ্রিজের সর্বোচ্চ ডিসকাউন্ট কিন্তু Wholesale Electro BD-তেই পাবেন। ভাই আপনার শোরুমের লোকেশনটা কোথায়?
আমাদের শোরুমের লোকেশনটা একদম ইজি, মিরপুর 60 ফিট কলাপাতা রেস্টুরেন্টের পাশেই, গ্লোবাল স্কুল অ্যান্ড কলেজের বিপরীত পাশে Wholesale Electro BD, পাশে নোবেল কেয়ার হাসপাতাল আছে।
আচ্ছা
আর আমাদের এই ডিসকাউন্টটা আসলে একটা চ্যালেঞ্জিং হয়ে যায় আমাদের জন্য, মানে ডে বাই ডে আস্তে আস্তে আরো চ্যালেঞ্জিং হচ্ছে, যেহেতু কাস্টমাররা আমাদের কাছ থেকে সবসময় চায়, আশা করে সবসময় বেশি ডিসকাউন্ট, তারপরও আমরা চেষ্টা করি সেই ডিসকাউন্টটা অব্যাহত রাখার জন্য।
ওকে, অনেক সাড়া দিয়েছেন কাস্টমাররা, যেহেতু অনেক ভালো ডিসকাউন্ট ছিল। তো ভাই আজকের এই ভিডিওতে যেহেতু এর আগের ভিডিওতে আপনি একটা ভালো ডিসকাউন্ট দিয়েছেন সবাই জানে, তো এখন এই ভিডিওতে কি দিবেন আমি জানি না ভাই।
আচ্ছা, যেহেতু আমাদের আমরা 10 তারিখ পর্যন্ত একটা প্রমোশন ছিল আমাদের, যেখানে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট 25% আবারও নিয়ে আসছিলাম। তারপরেও আমরা যেহেতু এখন আবার সামনে বৈশাখ মাস শুরু হতে যাচ্ছে, আগামীকালকে থেকে পয়লা বৈশাখ, শুধুমাত্র পয়লা বৈশাখের জন্য ভিডিওটা করা, আমরা বৈশাখী একটা অফার দিব আর কি।
বৈশাখের ঝড়ো অফার
হ্যাঁ, বৈশাখের ঝরা অফার, লন্ডভন্ড অফার।
ভাই, বৈশাখের অফার দিবেন এবং কাল বৈশাখের অফার দিবেন, ঠিক আছে?
জি
ওকে, তো কি দিবেন বলেন?
আচ্ছা, যেহেতু আমরা গত মাসে বা মাসের 10 তারিখ পর্যন্ত যেই অফারগুলো দিয়েছিলাম 25%, সেটা আমাদের অলরেডি ক্লোজ। তারপরও যেহেতু বৈশাখ মাস আসছে, আমরা এই মাসে গত মাসে যে অফারটা ছিল সেই অফারটাকে কন্টিনিউ করব, 25%ই থাকবে।
25%। ওকে ভিউয়ার্স, যারা কিনা এখনো আসলে বাংলাদেশে অনেকে এখনো ফ্রিজ কিনে নাই, অথবা অনেকে পুরাতন ফ্রিজ রেখে নতুন ফ্রিজ কিনতে যায়, কারণ এত পরিমাণ ডিসকাউন্ট যে আসলে নতুন ফ্রিজ কেনার সবাই একটা শখ জাগে যে নতুন ফ্রিজ কিনে দেখি। মার্কেটের চ্যালেঞ্জ প্রাইস দা একদম বেস্ট প্রাইস, এই প্রাইসে ভাই কেউ দিতে পারবে না, এই তো?
এই প্রাইসে এই পর্যন্ত কেউ আসেও নাই, আশা করতে সামনেও পারবে না। আমাদের যে রেকর্ড ব্রেক করতে এটা আমি গর্বের সাথেই বলি যে ওয়ার্লপুল ফ্রিজ কিন্তু অবশ্যই আমাদের কাছে কাস্টমার আসতে হবে।
তো দর্শক, যেটা বলতেছিলাম, আমরা কিন্তু আজকে ভালো ডিসকাউন্ট পাচ্ছি। আসলে এটা বর্ধিত করা হয়েছে ডিসকাউন্টটা। আমরা আজকে অনেকগুলো ফ্রিজ দেখাবো এবং সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আসলে পুরো ভিডিও না দেখলে আপনি বুঝতে পারবেন না যে আপনার জন্য কোনটা বেটার, স্টিল 1X better নাকি মিরর বেটার নাকি ক্রিস্টাল ব্ল্যাক বেটার, কোনটা আপনার জন্য ভালো হবে। সম্পূর্ণ ভিডিও দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন। ভাই বিসমিল্লাহ বলে তাহলে শুরু করেন।
হ্যাঁ ভাই কিন্তু সবগুলা মডেলই বলছে, আমার একটা মডেল বাকি আছে ক্রোমিয়াম স্টিল। হ্যাঁ আমি সেটা দিয়ে শুরু করতেছি ভাই, ক্রোমিয়াম স্টিল।
ক্রোমিয়াম স্টিল আছে, এটা দিয়েই
হ্যাঁ এটা কিন্তু 236-এর মধ্যে ফেভারিট একটা কালার, এবং এটার মানে কালার গ্রাফিক্সটা দেখেন, মানে অ্যাশ কালারের মধ্যে শ্যাডো শ্যাডো ভাব, খুবই সুন্দর।
এক কথা পছন্দ হবে।
হ্যাঁ আপনি একদম সামনে থেকে দেখলে কারো অপছন্দ হওয়ার কথা না। এবং ভিতরটা স্পেসের দিক থেকেও যদি বলি, বেশ ভালো একটা স্পেস পাবেন।
আচ্ছা আচ্ছা, 236
ডিপ এবং নর্মাল দুইটাই মোটামুটি 50-50 ক্যাপাসিটি, এবং নিচে একটা আলাদা ড্রয়ার আছে, যেটা কিনা আপনারা সবাই জানেন, আদা রসুন পেঁয়াজ এগুলো রাখতে পারবেন।
50-50-র মতন। আচ্ছা
প্রতিটা ফ্রিজে হানিকম ইউজ করা আছে এবং প্রতিটা ফ্রিজেরই ফুড গ্রেড প্লাস্টিক, সব দিক থেকে একের মধ্যে সব মানে এই ফ্রিজগুলোতে পাচ্ছেন।
আচ্ছা,
তো এটা আমি প্রাইস অনুযায়ী বলবো একদম বেস্ট একটা ফ্রিজ। যাদের বাজেট 30 থেকে 31 32-এর আশেপাশে, তাদের জন্য আমি বলবো এর চেয়ে বেটার কোয়ালিটি কোনো কোম্পানি আপনাকে দিতে পারবে না। এটুকু আপনাকে চ্যালেঞ্জ করে বলতেছি, মানে 30-32-এর মধ্যে যাদের বাজেট, তাদের কাছে আমি বলবো একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড থাকা মানে অনেক কিছু।
চ্যালেঞ্জ। আচ্ছা ভাই, এটা তো ভাই বাস্তবিক, কারণ হচ্ছে আমি আপনার এখানে মানে কাস্টমার এত সাড়া দিছে, আমি সকালবেলা ভিডিও করতে এসে রাত 9টা বাজে ভিডিও করতে, 15 মানে 10টা প্লাস কাস্টমার বিদায় করার পরে আমি ভিডিও করতেছি, এটা কিন্তু বাস্তব।
তো সেটা তো আপনি এখন প্রমাণ পাচ্ছেনই, এখন বলতেছেন ভাই। জি জি।
ঠিক আছে,
তো ভাই আমি এটার প্রাইসটা বলে দিই, এটা 41,490 টাকা। এটা আমরা আফটার ডিসকাউন্ট 25% দিয়ে রাখবো মাত্র 31,700 টাকা। 700 টাকা, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, ঠিক আছে?
31,700 টাকা, একদম বেস্ট প্রাইস।
কেউ যদি চ্যালেঞ্জ করতে চান আমাদের ওপেন চ্যালেঞ্জ রইলো, ভিডিওতে চ্যালেঞ্জ করতে পারেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
এরপর আমরা দেখাচ্ছি স্টিল 1X, same সাইজে 236 লিটারের। এটা একটু আপডেট মডেল, হ্যাঁ সাইডের হ্যান্ডেল ছাড়া এটা।
এটা হ্যান্ডেল ছাড়াটা,
হ্যাঁ হ্যাঁ, এটাও 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। ভিতরটা দেখাই, সেম, ভিতরটা সেম, মানে ইন্টারনাল সবকিছু সেম,
ভিতরের যে ইন্টেরিয়র ডিজাইনটা সেম। ওকে ওকে,
জাস্ট বাইরের লুকটা চেঞ্জ হয়েছে। এগুলো আসলে ওয়ার্লপুল ফ্রিজগুলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং প্লাস এদের মানে কোয়ালিটি সম্পর্কে কাস্টমারকে এখন আর আসলে বলার অপেক্ষা না।
আসলে বলা লাগে না, কাস্টমার অনেক সচেতন,
হ্যাঁ সচেতন এবং কাস্টমার জানে, এবং যেই প্রাইসটা আমরা নিয়ে আসছি সেই প্রাইসটা তো অকল্পনীয়।
কল্পনীয়। আচ্ছা,
তো এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার 40,990, আফটার ডিসকাউন্ট এটার প্রাইস আসবে হচ্ছে মাত্র 31,300 টাকা।
31,300 টাকা।
31,300 টাকা। হ্যাঁ
আমি তো আপনার এই যে একটা কাস্টমারের ফোন রিসিভ করলাম, দেখলাম বলে ভাই আপনি এখানে 10%, আমাদের ওখানে 10% বেশি দিতেছে না। ঠিক আছে,
ভাই, এটা অনেক শোরুমই দিচ্ছে। হ্যাঁ এটা একটা কাস্টমারের অভিযোগ আছে, যারা অনেকেই ফোন করে বলে, ধরেন ঢাকার বাইরে থেকে, যেমন গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, বলে ভাই আপনাদের কোনো আউটলেট দিচ্ছেন না কেন? কারণ ওইখানে শোরুমগুলোতে 5% বা সর্বোচ্চ 7% বা সর্বোচ্চ হার্ডলি 10% দিচ্ছে, আপনার 25% ওখানে ডিসকাউন্ট দিচ্ছে। তো তাদের জন্য আমি বলি ভাই, আমার একার পক্ষে তো সব অঞ্চলে শোরুম করা সম্ভব হচ্ছে না, তবে ডে বাই ডে আমরা আরো মানে আমাদের শোরুমের জায়গা, স্পেস এবং আমাদের লোকেশন আরো বাড়াবো।
কভার করা সম্ভব না, আওতা বাড়াবো।
আপনারা আপনাদের সাথে সাথে থাকবেন, চেষ্টা করব ডে বাই ডে আরো আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য।
আচ্ছা ভাই একটু ক্লিয়ার করি, ভিডিওর মাঝখানে একটু সামনে আসেন। আসলে ভাই অনেকেই কুরিয়ারে অর্ডার করতে ভয় পায় যে ফ্রিজটা ভেঙে যাবে কিনা, গ্লাসের ডোর, হ্যাঁ সেক্ষেত্রে আপনি কি বলবেন বলেন?
আমরা যেভাবে প্যাকিং করি একদম আমাদের কাছে কিন্তু ফ্রিজগুলো সেই বাইরে থেকে আসে, মানে সরাসরি বাইরে থেকে ইম্পোর্ট হয়ে আগে বাংলাদেশে আসে, বাংলাদেশে আবার ফিটিং হয় এবং সেই ফ্রিজগুলো আমাদের হাবে যায়, হাব থেকে তারা আমাদের কাছে আসে। তো এতগুলো জায়গা পার হয়ে যখন আমার কাছে আসে, যেহেতু ভাঙে না, তো সেই ক্ষেত্রে বলবো আপনার বাড়িতে পর্যন্ত একদম নির্ভয় নিতে পারবেন, কোনো ধরনের ভাঙবে ফাটবে না। যদি কোনো ফ্রিজ কুরিয়ারে ড্যামেজ হয়, সম্পূর্ণ রিপ্লেস করে একটা ফ্রিজ আপনার দিয়ে দেবো, সম্পূর্ণ আমাদের কাছে, আমরা জিম্মাদার।
মানে সম্পূর্ণ লাইবিলিটি আপনার
যদি কোনো পণ্য আপনার কুরিয়ারে নেওয়ার সময় ভেঙে যায়, এটা আমরা আপনাকে রিপ্লেস করে একটা পণ্য দিয়ে দিব। এই পর্যন্ত আমাদের রেকর্ডে কোনো পণ্য ভাঙে নাই, আমরা ওইভাবে প্যাকিংটা করি, চারদিকে ফোম থাকে, কোনো সমস্যা হয় না, ঠিক আছে। এরপর আমরা 236-এ যেটা সবচেয়ে পপুলার, মানে
ভাই, মানে ফ্রিজের থেকে তো আপনি বেশি পপুলার, আপনার দোকান বেশি পপুলার, Wholesale Electro BD.
না এটাও ঠিক ভালো বলছেন, অনেকে আমার সাথে ভাই দেখা করতে অনেক দূর দূরান্ত থেকে আসে।
জি রাইট,
তো ওই দিন এক ভাই আসছে আপনার সেই ইয়ে মানে রংপুর, আপনার সেই মানে অনেক ভিতরে প্রত্যন্ত একটা অঞ্চল থেকে আমার সাথে যারা কি শুধু দেখা করতে আসছে, মানে আমি ভাবছি ফ্রিজ কিনতে আসছে, আমার সাথে দেখা করতে আসছে, মানে উনি বিজনেস করবে, বিজনেস পারপাসে।
দেখা করতে আসছে।
তো আমি এখন ভাবি যে মানুষের উপকার করতে পারলে মানুষ আসলে মনে রাখে, হ্যাঁ।
আচ্ছা মনে রাখে, রাইট।
তো এটাই আর কি, আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে যতটুকু পারি ওইভাবে সেভ করে একটা পণ্য আপনার বাসায় পৌঁছে দেওয়ার জন্য, এটা চেষ্টা করি আর কি সবসময়।
আচ্ছা
তো এটা হচ্ছে 236-এর মিররের inverter technology, 5 star rating করা, এটা খুবই পপুলার আমাদের এখানে। উপরে ডিপ, নিচে নর্মাল, ভিতরে সেম, হ্যাঁ, এবং
তারপরে মানে যেগুলো মিরর সেগুলো মানে ইনভার্টার হয় না?
সবগুলো ইনভার্টার। হ্যাঁ, আর এগুলো বিদ্যুৎ বিল খুব কম আসবে।
আচ্ছা
যদি আপনার নন ইনভার্টারে বিদ্যুৎ বিল 200 টাকা আসে, এগুলোতে আসবে 180 থেকে 150 টাকা।
150 টাকা, মানে 50 টাকা 150 টাকার মধ্যে।
হ্যাঁ, এই পরিমাণ সেভ পাবেন। তো এই ফ্রিজগুলো খুবই হেভি এবং সামনে নিকেল করা থাকাতে এই ফ্রিজটার আউটলুকটা আরো চেঞ্জ হয়ে গেছে, খুব চমৎকার।
চমৎকার। এবং এটা সবচেয়ে কথা আয়নার মতো,
হ্যাঁ, একদম সামনে থেকে সব রিফ্লেক্ট করবে আপনাকে। তো এটা রেগুলার প্রাইস 48,690 টাকা, আফটার ডিসকাউন্ট প্রাইস আসবে এটা আপনার জন্য 37,200 টাকা, 37,200 টাকা, 37,200 টাকা পাচ্ছেন 236-এর মিরর ফ্রিজটা 25% ডিসকাউন্ট দিয়ে, ঠিক আছে।
200 টাকা, এবং এটা কিন্তু 25% দিয়ে। আচ্ছা
এরপরে আমরা 236-এর মধ্যে আরেকটা মডেল আছে ক্রিস্টাল ব্ল্যাক, এই মডেলটা অনেক ভালো চলে।
অনেক পছন্দের কালার, প্রাইসটাও কম।
হ্যাঁ, আমাদের ওয়ার্লপুলের প্রতিটা মডেলই ভাই ফেভার, মানে টপ ক্লাসের, একদম প্রতিটা ফ্রিজ অনেক চলে। আপনি দেখবেন কোনটার চেয়ে কোনটা কম নাম্বারিং করতে পারবেন।
আচ্ছা
এটাও কিন্তু উপরে ডিপ, নিচে নর্মাল। হ্যাঁ, হুম
ডিপগুলো অনেক বড়, আর বিশেষ করে এদের বেশি মানে সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে নিচের ড্রয়ারটা আপনার অনেক কাজে লাগে, আর যারা মহিলারা অনেক পছন্দ করবে।
আমার স্পেসও কিন্তু ভাই কম না, 236 লিটারের মধ্যে এত সুন্দর স্পেস।
আর এটার যে প্লাস্টিকের কোয়ালিটি অনেক ভালো, আর হোয়াইটটা অনেক সুন্দর, ঠিক আছে। ওকে
তো এটা রেগুলার প্রাইস হচ্ছে 45,490, আফটার ডিসকাউন্ট প্রাইস আসবে এটা মাত্র আপনাদের জন্য 25% দিলে 34,800 টাকা, 34,800 টাকা Crystal black.
34,800 টাকা এই ক্রিস্টাল ব্ল্যাকটা।
এরপরে আমরা 257 ক্রিস্টাল ব্ল্যাক এই ফ্রিজটা অনেকগুলো গেছে, এগুলো আজকে প্রায় 7-8টা গেছে এগুলো।
আজকে ভাই কয়েকটা গেছে না? হ্যাঁ, 257 অনেকগুলো গেছে।
তো এটা 257 ক্রিস্টাল ব্ল্যাক, এটা 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, এনার্জি সেভিং আছে, 5 স্টার রেটিং করা। এটা 236 একটু বড়, লম্বা,
হ্যাঁ, মানে সাইজে বড় আছে, আর ডিপটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, ঠিক আছে ভাই।
নর্মালটাও বড়।
কিন্তু এটা কিন্তু ডিস্ট্রিবিউটর, ঠিক আছে, not dealer. দেখেন।
আমাদের কাছ থেকে অন্য ডিলাররা নিয়ে মাল বিক্রি করে।
ও আচ্ছা, পাইকারি ব্যাপারে যদি কিছু বলতেন,
হ্যাঁ, যদি কেউ পাইকারি আমাদের কাছ থেকে মাল নিতে চান ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে, আমরা কিন্তু এখন ডিলারদেরকে আরো মানে সুযোগ সুবিধা দিয়ে আমরা হোলসেলে প্রায় এই ফ্রিজগুলো দিচ্ছি। কেউ আগ্রহী থাকলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের এরিয়া ম্যানেজার বা এসআর যারা আছে তারা আপনাদের সাথে যোগাযোগ করে অবশ্যই আপনাদের যেই অবশ্যই লাভবান হবে।
লাভবান হবে না? আচ্ছা
আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে কেউ মানে ক্ষতিগ্রস্ত হয়েছে এরকম খুব কম আছে।
আচ্ছা, মানে খুচরাতেও ক্ষতিগ্রস্ত হবে না?
বর্তমানে আমাদের ডিলার সংখ্যা প্রায় 100-র কাছাকাছি আছে, 100-র কাছাকাছি।
100-র কাছাকাছি। ওকে,
তো এইটা আমাদের, এটা হচ্ছে 257 ক্রিস্টাল ব্ল্যাক, এটা আমাদের রেগুলার প্রাইস 47,990, আফটার ডিসকাউন্ট প্রাইস আসবে এটা মাত্র 36,712 টাকা, 700 টাকা রাখবো, 36,700 টাকা।
36,700 টাকা। আচ্ছা,
তো এরপরে আমরা একটা ফ্রিজ দেখাচ্ছি 257 মিরর। হ্যাঁ হ্যাঁ, একদম স্বচ্ছ হয় না, যাদের মিরর পছন্দ মিরর দেখতে পারে।
মিরর একেবারে স্বচ্ছ আয়না, দেখেন বাইরে দেখা যাচ্ছে,
ইনভার্টার, মিররটা সবে ইনভার্টার টেকনোলজি, ভিতরে সেম।
সবসময় ইনভার্টার হয়, এই তো। আচ্ছা, ভিতরের ইন্টেরিয়র ডিজাইন, হ্যাঁ, এবং সাইজ, ভিতরের জায়গা সম্পূর্ণ সেম, জাস্ট খালি দরজার ভিন্নতা, ঠিক আছে।
তো এইটা রেগুলার প্রাইস হচ্ছে 51,190 টাকা, আফটার ডিসকাউন্ট প্রাইস এটা রাখবো মাত্র আপনাদের জন্য 39,100 টাকা।
39,100 টাকা। ভাই সমান সমান করে দেবে,
বা আচ্ছা ঠিক আছে, আপনাদের এটার জন্য 39,000 করে দিলাম।
সবসময় তো রিকোয়েস্ট করি না, 39 করে দিলেন না।
আচ্ছা 39 করে দিলাম, যান 39। এরপরে আমরা এটা দেখাচ্ছি 278-এর সবচেয়ে বড় সাইজটা ক্রিস্টাল ব্ল্যাকটা।
ক্রিস্টাল ব্ল্যাক,
এটা কিন্তু ক্রোমিয়াম, খুব সুন্দর নিকেল করা, হ্যাঁ, উপর নিচে নর্মাল, নিচে উপরে ডিপ, এবং Deep normal 50-50 capacity, হ্যাঁ ডিপ এবং নর্মাল 50-50 ক্যাপাসিটি।
আচ্ছা, পুরো deep। আচ্ছা,
প্রতিটা ফ্রিজেরই আপনার ভিতরে আপনার হানিকম্ব ইউজ করা, এবং প্রতিটা ফ্রিজে তিনটা করে ডিমের র্যাক আছে, হ্যাঁ, একটা দুইটা তিনটা, 36টা ডিম রাখতে পারবেন।
36টা ডিম রাখতে পারবেন নাকি? 3 ডজন।
চাইলে একটা আপনি আলাদা করে রেখেও দিতে পারবেন, এক্সট্রা করে দেওয়া আছে আগে সবসময়।
আচ্ছা, ওকে,
তো এটা রেগুলার প্রাইস হচ্ছে 49,690, আমরা আফটার ডিসকাউন্ট রাখবো এটা মাত্র আপনাদের জন্য 38,000 টাকা।
38।
হ্যাঁ, 25% দিলে 38,000 টাকা আসবে।
আচ্ছা, 25% 38, মানে 40-এর নিচে 278।
40-এর নিচে 278, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ অফার। এটা Wholesale Electro BD সম্ভব, এছাড়া অন্য কোনো দ্বিতীয় প্রতিষ্ঠান পাবেন না,
অন্য কোনো শোরুমে 8 থেকে 10 হাজার টাকা বেশি।
মিনিমাম 8 থেকে 10 হাজার টাকা বেশি।
রাইট,
তো এরপরে আমাদের এটা হচ্ছে 278-এর মিররের মধ্যে সবচেয়ে লেটেস্ট, মানে সবচেয়ে আকর্ষণীয় যে ফ্রিজটা আমাদের মধ্যে, দেখতে সুন্দর এবং স্ট্যান্ডার্ড।
সাইজে বড়, দেখতে সুন্দর,
এটা ডেলি আমাদের 4-5টা ছিল ডেলি ডেলি, ঠিক আছে।
ডেলি
এটা মিরর ইনভার্টার টেকনোলজি, উপরে ডিপ 1 2 3 4টা র্যাক বক্স আছে, স্কোপ আছে, এবং নিচের নর্মালটা অনেক বড়।
অনেক বড়, দেখেন।
যাদের ফ্যামিলি বড় তারা কিন্তু এই ফ্রিজটা খুব সহজে নিতে পারবেন। আর এই ভিডিওতেই দেখবেন আমাদের এক ভাই মনে হয় রিভিউ দিয়ে গেছে এই ফ্রিজটা নিয়ে, উনি খুব আনন্দিত।
জি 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 জি, এক ভাইজান
এবারে ওর ইয়ে থেকে শাহিনবাগ থেকে আসছিল,
শাহিনবাগ, ওই যে ওল্ড এয়ারপোর্ট থেকে আসছে।
এয়ারপোর্ট, ওয়ার্ল্ড এয়ারপোর্ট থেকে আসছে, এটা নিয়ে গেল। এটা রেগুলার প্রাইস হচ্ছে 52,990, আফটার ডিসকাউন্ট প্রাইস আসবে এটা 40,500 টাকা।
40,500।
40,500, একদম ওই প্রাইস পেয়ে খুব খুশি হয়েছেন।
ভাই কিন্তু ওই প্রাইসই পাইছে, ঠিক আছে। আমরা কিন্তু তার সাথে সাক্ষাৎকারে আমরা ইন্টারভিউ দিয়েও দিছি, মানে এই ফ্রিজটা নিয়ে এসে মানে অনেক খুশি।
হ্যাঁ, এবং এর আগে উনি ওয়ার্লপুল ইউজ করতো, বললো যে ওয়ার্লপুলের ভালো, মানে হ্যাঁ 4 মাস ওনার খাবার নষ্ট হয় না, যেটা বললো।
হ্যাঁ, উনি আমাকে রিভিউ দিল 4 মাসও নাকি খাবার নষ্ট হয় না।
হ্যাঁ, এতে
মাশাআল্লাহ, অনেক ভালো একটা রিভিউ এবং বাস্তবে সম্ভব, ঠিক আছে ভাই।
আমরা কিন্তু প্রতিটা কাস্টমারের মানে যে মানে কথা বা যে রিভিউ বা যেটা আপনার কাস্টমার আপনাদেরকে বলতে চায় সেটা কিন্তু আমরা আবার দেখাই, চেষ্টা করি ফলো আপে রাখার জন্য।
দেখাই দিই, আমাদের কোনো মানে বানানো কোনো কাস্টমার নাই,
আমরা নেগেটিভটা যেরকম ভাবে পজিটিভটা যেভাবে নেই সে ঠিকভাবে নেগেটিভটাও নেই, ওইটা নিয়েও আমরা কোম্পানিকে বলি যে এটা নিয়ে আরেকটু এভাবে কাজ করলে আরেকটু ভালো হবে।
রাইট? আমাদের কোনো সাজানো কাস্টমার, সব আমাদের রিয়েল কাস্টমার, ঠিক আছে।
তো এরপরে আমরা নোফ্রস্ট ফ্রিজের সেকশনে আছি। ওয়ার্লপুলে কিন্তু আমাদের একটাই নোফ্রস্টের মডেল সবচেয়ে বেস্ট, যে ক্রিস্টাল ব্ল্যাক। নোফ্রস্টের মধ্যে শুধুমাত্র এই ফ্রিজটাই ইনভার্টার ক্রিস্টাল ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ হ্যাঁ ইনভার্টার টেকনোলজি।
ক্রিস্টাল ব্ল্যাকের মধ্যে ইনভার্টার।
উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল
আচ্ছা, এই ডিপটা কিন্তু ভাই একটু মানে নিচে অনেক মানে জায়গা আছে, ঠিক না?
স্পেস আছে, 265 লিটার। এটাই বিগ সাইজের, এর চেয়ে বড় হবে না।
265, অনেকগুলো ফিচার্স আছে।
হ্যাঁ, অনেকগুলো ফিচার, এটা সিলিকা জেল দেওয়া আছে এবং নর্মালও আপনার বা এয়ার ফ্লো করতে পারো যেদিকে মন চায় সেদিকে, এবং অ্যাক্টিভ ডিও অপশন থাকার কারণে হ্যাঁ
আচ্ছা, এই যে দেখেন অ্যাক্টিভ ডিও ফ্রেশ ফ্লো। আসলে এত ফিচার একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না।
6-7টা ফিচার আছে। আমি এই ফ্রিজটার আলাদা করে একটা ডেসক্রিপশন করেছিলাম একটা ভিডিওতে, চাইলে দেখে নিতে পারেন, সেটাতে অনেক কিছু বলা আছে।
আচ্ছা, হ্যাঁ, রাইট রাইট, জি, অনেক কিছু বলা আছে।
তো এটা অনেক বেস্ট টেকনোলজি, নোফ্রস্টের মধ্যে সবচেয়ে আধুনিক ফিচার এটার মধ্যে দেওয়া আছে।
ওকে,
তো এটা রেগুলার প্রাইস হচ্ছে 64,890, আফটার ডিসকাউন্ট প্রাইস এটা রাখবো মাত্র আপনাদের জন্য 49,600 টাকা। 600 টাকা।
49,600 টাকা।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ আপনাকে অন্তত ওয়ার্লপুল ফ্রিজ দিতে পারবেন, এইটুক ভরসা রাখতে পারেন হোলসেল ইলেকট্রোবিডির কাছে। নাইম ভাই, আমাদের কাছে ওয়ার্লপুল তো আছেই, তাছাড়াও আমরা বৈশাখী অফারটা আরো কিছু নতুন চমক রাখতে চাই ভাই।
জি ভাই, জি। আরে কিছু নতুন করবো কি ভাই?
বা নতুন চমক বলতে আমাদের কাছে এই মুহূর্তে কিন্তু হাইসেন্স ব্র্যান্ডের এসিটা যেমন পাচ্ছেন, হাইসেন্সের যে ফ্রিজের কালেকশনগুলো বাংলাদেশে আসছে, হ্যাঁ একদম সেম ওয়ার্লপুলই।
ভাই এটা তো ওয়্যারপুলের মতো লাগতেছে।
এটা ইউরোপ কান্ট্রিতে বেশি চলে হাইসেন্সটা, আমরা হাইসেন্সের ফ্রিজও নিয়ে আসছি কিন্তু।
আচ্ছা, এগুলো হাইসেন্সের
হ্যাঁ, হাইসেন্সের ফ্রিজ সবগুলো ইনভার্টার টেকনোলজি।
মানে ইনভার্টার টেকনোলজি।
হ্যাঁ, তিন সাইজের আছে আমাদের কাছে হাইসেন্সের, তিনটাই মডেল হয়, আর হচ্ছে ডাবল ডোর।
আচ্ছা, ওকে।
তো যাদের প্রয়োজন হাইসেন্সের ফ্রিজ, যারা এতদিন শুধুমাত্র নাম শুনেছেন ইউরোপ কান্ট্রিতে চলে, ইউরো এশিয়াতে দেখবেন আপনার বড় করে এরা কিন্তু হাইসেন্স মানে ইয়ে থাকে, চ্যানেল পাটা থাকে,
বাংলাদেশ যেমন ওয়ালটন অনেক পরিচিত, ইউরোপে হাইসেন্সটা।
হাইসেন্সটা বেশি পরিচিত।
আচ্ছা, আমাদের এগুলো একটু ডিটেলস দেখান এবং প্রাইসটা বলেন।
এই তিনটা ফ্রিজেরই আমাদের পরপর ফ্রিজের আমি দেখাই দিচ্ছি। প্রথমে 236 লিটার একটা ফ্রিজ দেখাচ্ছি, ইনভার্টার টেকনোলজি, এটা হচ্ছে প্রো, হ্যাঁ inverter pro, model number, digital inverter, eco inverter লেখা আছে, 12 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, 2 বছর spare part service, same Hisense.
আচ্ছা, inverter pro, সম্পূর্ণ black, ইকো ইনভার্টার, Hisense,
হ্যাঁ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল ভাই,
নিচে নর্মাল, 236 লিটার না?
236।
মনে হয় কিছু কিছু এরকম অনেক ক্ষেত্রে ওয়ারপুলের সাথে মিলে গেছে।
হ্যাঁ, অনেকটা ওয়ার্লপুলের সাথে মিলে যায়। এবং এটাও 600 গ্যাসের, 12 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন সারা বাংলাদেশের যে কোনো জেলায়।
আচ্ছা,
হ্যাঁ, এই যে ওয়ারেন্টি কার্ড, ঠিক আছে।
আচ্ছা,
প্রতিটা ফ্রিজেরই ফুড গ্রেড প্লাস্টিক, যেহেতু ইউরোপ কান্ট্রিতে এই মডেল, এই মানে হাইসেন্সটা বেশি সমাদৃত, এদের কোয়ালিটি সম্পর্কে আসলে ওইরকম বলা লাগবে না, আমি যদি জানি।
এই ব্র্যান্ডটি না
হ্যাঁ, ইউরো স্ট্যান্ডার্ড এবং ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ সাশ্রয়ী, বিদ্যুৎ বিল কিন্তু অনেক কম আসবে।
ইউরোপ স্ট্যান্ডার্ড। আচ্ছা,
এটা রেগুলার প্রাইস হচ্ছে 44,900, এটা আমরা আফটার ডিসকাউন্ট করে দিব আপনাদের জন্য মাত্র 38,100 টাকা।
38,100 টাকা, বরাবর 38,000 টাকা।
আচ্ছা, 38,000 করে দিলাম, 38,000 টাকা বরাবর 38,000 টাকা পাচ্ছেন ডিজিটাল ইনভার্টারের হাইসেন্সের 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ ইনভার্টার।
আচ্ছা, এটা কিন্তু ইনভার্টার। ওকে,
এরপরে ভাই হাইসেন্সের ইকো ইনভার্টারের মধ্যে আরেকটা মডেল আছে 270 লিটারের। দেখেন এটা হচ্ছে প্রতিটা ফ্রিজে খুব সুন্দর ডিজাইন করা কিন্তু,
এখানে একটা কাচের মধ্যে, গ্লাসের মধ্যে একটা ডিজাইন করা আছে।
হ্যাঁ ইনভার্টার লেখা আছে। এবং এটা কিন্তু আরেকটা বিশেষ বৈশিষ্ট্য আছে ভাই, এটা উপরে নর্মাল নিচে ডিপ, ঠিক আছে, 50-50 ডিপ নর্মাল।
কি ভাই? আচ্ছা
এবং যাদের মনে করতেন যে ব্ল্যাকের মধ্যে ভাই নিচে ডিপ দরকার, কালারটা হ্যাঁ হ্যাঁ, যে আমাদের হোয়াইট ওই সেগমেন্টে কিন্তু আমাদের ইয়ে নাই, নিচে ডিপ নাই।
আচ্ছা, অনেকে কিন্তু ড্রয়ার ফ্রিজ পছন্দ করেন, ঠিক আছে।
তো যাদের ব্ল্যাকের মধ্যে নিচে ডিপটা দরকার তাদের জন্য এই ফ্রিজটা, কেউ চাইলে এই ডিপটা ডয়াটা খুলে সেলফ হিসাবে ইউজ করতে পারবে।
আচ্ছা, আর প্লাস্টিকের বিল কোয়ালিটি কেমন?
হ্যাঁ, প্লাস্টিকের বিল কোয়ালিটি অনেক ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো,
আচ্ছা, এখানে কিন্তু আবার এটা স্বচ্ছ রাখা হয়েছে না,
স্বচ্ছ ক্রিস্টাল ক্লিয়ার রাখা হয়েছে। আপনি চাইলে চারটা ডয়ার আছে, চাইলে আপনি এই মানে ডয়ারগুলো, হ্যাঁ হ্যাঁ, আবার নিচে সেলফ সিস্টেম করা।
এখানে আবার গ্লাস আছে না?
আপনি যদি চান যে আমি ডয়ার ইউজ করবো না, ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন।
আচ্ছা,
খুবই সুন্দর ভাই। এটা হচ্ছে আমাদের বৈশাখী অফার হাইসেন্সের জন্য।
হাইসেন্স।
হ্যাঁ, তো এই ফ্রিজগুলো আমাদের কাছে এখন থেকে সবসময় পাবেন। যাদের কাস্টমার রিকোয়ারমেন্ট থাকে একটু ভালো কিছু, তাদের জন্য কিন্তু Wholesale Electro BD.
আচ্ছা
আমরা কাস্টমারের কথা মানে কাস্টমারের দিক চিন্তা করেই প্রোডাক্টগুলো সাজাই আর কি, ঠিক আছে।
আচ্ছা,
এটাও 12 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি, 2 বছর স্পেয়ার পার্টস, 2 বছর সার্ভিস থাকছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে 47,900 টাকা, 270 লিটার। এটা আমরা আফটার ডিসকাউন্ট করে রাখবো আপনাদের জন্য মাত্র 40,500 টাকায়।
40,500 টাকা।
40,500 টাকায় পাচ্ছেন হাইসেন্সের ইনভার্টার টেকনোলজি, নিচে deep drawer system fridge, ঠিক আছে।
drawer system fridge
এরপর আমরা হাইসেন্সের আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে 277 লিটার, সবচেয়ে বড় সাইজ এটা হাইসেন্সের মধ্যে আর কি।
277, 277 না?
এটা উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা, অলমোস্ট 50-50-র মতোই না নাকি?
হ্যাঁ, এটাও 50-50, 50-50 ক্যাপাসিটি এবং ভিতরে ভালো স্পেস আছে ভাই।
আর আপনি যে ডিসকাউন্টটা দিচ্ছেন এটা কি ভালো একটা ডিসকাউন্ট হচ্ছে না?
সারা বাংলাদেশে চ্যালেঞ্জ ডিসকাউন্ট, Wholesale Electro সবসময় চ্যালেঞ্জ ডিসকাউন্ট ছাড়া কাজ করে না,
ওকে, আচ্ছা ঠিক আছে, প্রাইসটা বলে দেন।
ঠিক আছে। এইটা আমাদের রেগুলার প্রাইস 46,900 টাকা, এটা আফটার ডিসকাউন্ট রাখবো প্রাইস আপনাদের জন্য মাত্র 39,800 টাকা। 800 টাকা ডিজিটাল ইনভার্টার 277 লিটার, হ্যাঁ ইনভার্টার সহ একদম ব্ল্যাক কালারের মধ্যে একটা মানে ফ্রিজ পাচ্ছেন 39,800 টাকায়।
39,800 টাকা, 77 লিটার।
মানে এটা বেস্ট একটা প্রাইস হাইসেন্সের জন্য আমি বলবো। 12 বছর অফিসিয়াল গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা, এই আপনার ওয়ার্লপুল এবং হাইসেন্সে হচ্ছে মানে বৈশাখের একটা ঝড়ো অফার
ঝড় অফার দিলাম, এইটা আমাদের এই বৈশাখ মাসের একদম শুরু থেকে শেষ পর্যন্ত এই অফারটা আমরা থাকবে।
থাকবে।
হ্যাঁ, বৈশাখ মাস একদম 30 দিন।
আচ্ছা।